আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা দেখছেন জংফা ইনভার্টার মেরামত করার জন্য পাঠিয়েছেন ইকবাল ভাই সিলেট কদমতলি থেকে। তো এই ইনভার্টারটি আমি মেরামত করব। দেশের যে কোনো জেলা থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ইকবাল ভাইয়ের মতো ইনভার্টার মেরামত করে নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে পাঠিয়ে দিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এ ধরনের ইনভার্টার সারা বাংলাদেশ থেকে আমার শপে আসে, আমি সার্ভিসিং করে থাকি। আমার ঠিকানা বগুড়া সদর সালাম ইলেকট্রনিক্স লিখে পাঠালেই হবে। পাঠানোর সময় যে রিসিপ্টটা দেবে ওই রিসিভের ছবি হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবেন। তো এই ইনভার্টারটা আমি ইতিমধ্যে উপরের নাট এবং ভেতরের নাটগুলো খুলে সার্কিটটা বের করে ফেলেছি। বের করে দেখতেছি এখানে সোল্ডারিং আয়রনের সাহায্যে সোল্ডার করা মসফেটগুলো আলতোভাবে লাগানো, এই মসফেটগুলো ডিসি সাইডের আলতোভাবে লাগানো, তার মানে এটা কেউ খুলে দেখেছে, এমনকি চেষ্টাও করেছে মেরামতের জন্য। এই বিষয়টা যে পাঠিয়েছে সেও আমাকে কনফার্ম করেছে যে হ্যাঁ, এটা কেউ খুলে দেখেছে। তো আমি আগে প্রাথমিক পর্যায়ে কিছু বিষয় এসি সেকশনে ফিউজ চেক করলাম, রেজিস্টার দেখলাম। এখন আমি ইনভার্টার সেকশনের এই এসি সেকশনের যে বড় সাইজের মসফেট থাকে এই মসফেটগুলো চেক করতেছি। তো এই মসফেটগুলোও নষ্ট, যার কারণে এই ইনভার্টারে ডিসি সেকশনের মসফেটও নষ্ট হয়ে গেছে। আর এটা যে মেকানিককে দেখাইছে সেটা এই কারণেই মেরামত করতে পারেনি। তো যে কোনো ইনভার্টার নিলেই সম্পূর্ণ মসফেটগুলো চেক করতে হবে, চেক করলেই এটা সুন্দরভাবে মেরামত করা যাবে। তো যেহেতু এসি সেকশনের মসফেট আমি নষ্ট দেখলাম, সেই ক্ষেত্রে মসফেটগুলো আমি খুলে ফেলবো। খুলে ফেলে এর সাপ্লাই ভোল্টেজগুলো চেক করে সব কিছু ওকে থাকার পরেই আমি মসফেট লাগাবো। যদি সব কিছু ওকে না থাকে সেই ক্ষেত্রে আমার মসফেট লাগিয়ে কোনো লাভ হবে না, আবারও চেক করার আগেই নষ্ট হয়ে যাবে। মসফেট খুবই উন্নত মানের একটি কম্পোনেন্ট, এটা ট্রানজিস্টরের তুলনায় অনেক ওয়াট এবং ভোল্ট ক্যারি করতে পারে, কিন্তু একটু ব্যতিক্রম হয়ে গেলেই এটা নষ্ট হয়ে যায়। এটা তো যতটা শক্তিশালী ততটা সেন্সিটিভও।
তো যার কারণে আমাদের সাপ্লাই ভোল্টেজগুলো দেখতে হবে যে ঠিক আছে কি না। তো আমি মসফেটগুলো খুলবো, খুলে এই সার্কিট বোর্ডের যে অপরিষ্কার অবস্থা এগুলো সাকারের সাহায্যে আমি মসফেট খোলা শেষ হয়ে গেলে লাইনগুলো ক্লিয়ার করব। তো এই ইনভার্টারটি যে ভাইয়ের, সেই ভাইকে বলি, তিনি তো দেখেছে ডিসি সেকশনের মসফেটগুলো নষ্ট, এসি সেকশনের মসফেটও নষ্ট ছিল। তো এগুলো আমি খুলে ফেললাম। এখানে প্রত্যেক মসফেটের গোড়ায় একটি সেফটি রেজিস্টার দেওয়া আছে, এই রেজিস্টারগুলো নষ্ট। তো এই রেজিস্টারগুলো আমি খুলে ফেলবো, খুলে ফেলে এখানে রেজিস্টার স্থাপন করব। করার পর এটা সাপ্লাই ভোল্টেজগুলো দেখব আবারও, দেখে তারপরেই আমি মসফেটগুলো আবারও লাগাবো। তো এগুলোর রেজিস্টারগুলো আমার খোলা কমপ্লিট। এখন এসি আউটপুট সেকশনে যে মসফেট নষ্ট হলো, এটা কি কারণে, এটা আমাদের দেখতে হবে। মসফেট নষ্ট হলো আর আমরা লাগালাম, তাতেই কিন্তু কাজ হবে না। সেই জন্য আমাদের এখানকার ডায়োড, রেজিস্টর এগুলো ভালোভাবে চেক দিতে হবে। তো আমি ইতিমধ্যে চেক করছি আমার মাল্টিমিটারের সাহায্যে। তো চেক করতে একটি রেজিস্টর আমি খারাপ দেখলাম। তো এই রেজিস্টরটা আমার সোল্ডারিং আয়রনের সাহায্যে এখান থেকে বিচ্ছিন্ন করে দিলাম বা খুলে ফেললাম। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার রেজিস্টর খোলা হয়েছে, এমনকি এই আউটপুট সেকশনের মসফেটও খোলা হয়ে গেছে। তো এখন আমি এইটার রেজিস্টারগুলো লাগাবো। তো ভিডিওটি পারফেক্ট করা সম্ভব হয়নি, কারণ আমার দোকানের দুইটা ছেলে, তার মধ্যে একটি ছেলে আসেনি যে আমার ক্যামেরাটা ধরে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি রেগুলার যে রেজিস্টারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সেগুলো লাগাইছি, বাট এখানে সাপ্লাই ভোল্টেজটা অ্যাকুরেট নেই। এক জায়গায় 6 ভোল্ট দেখাচ্ছে, এটাও সঠিক না, আর এক জায়গায় 11 ভোল্ট। এগুলোর কারণ এখানে যে ট্রানজিস্টরগুলো আছে এই ট্রানজিস্টরগুলো খারাপ, কিংবা এখানে যদি যে কোনো কারণে ট্রানজিস্টরগুলো সঠিক দেখা যায় তাহলে বুঝতে হবে এটার যে আইসি আছে TL494, সেই আইসিটা খারাপ থাকতে পারে। এই কয়েকটি কারণে সাপ্লাই ভোল্টেজ এলোমেলো দেখায়। তো আমার ট্রানজিস্টরগুলো চেঞ্জ করার পর সাপ্লাই ভোল্টেজ অ্যাকুরেট এসেছে।
আমি সব পিনের ভোল্টেজগুলো চেক করব। চেক করা কমপ্লিট হলেই আমি মসফেটগুলো লাগাবো। তো এটা সাপ্লাই ভোল্টেজ সবগুলো প্রায় 6টা মসফেটের 6টারই অ্যাকুরেট দেখাচ্ছে।
ভাই এটা ওকে হয়ে গেছে, এটা 230 ভোল্ট আউটপুট আসছে।
এটা আমার
এটা ফ্যানের লাইন,
ভিডিওটি দিয়েছিলাম,
এটা ফ্যান চলতেছে।
সেই ভয়েসটি
এখন এখানে অফ করলে ফ্যানটা অফ হয়ে যাবে। এই যে অন। আর এসি লাইনটা প্লাগটা ছোট, এই তো এসি ইনপুট করা হয়েছে, চার্জ হচ্ছে। এসি অফ, ব্যাটারি থেকে চলতেছে। আবার এসি অন, এখন কারেন্ট থেকে চলবে।